আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি SM Jasim. Chittagong Cox's Bazar রুটে চলাচল করা সৈকত এক্সপ্রেস ও প্রবাল এক্সপ্রেস ট্রেনের সময়সূচি পরীক্ষামূলকভাবে নতুন করে নির্ধারণ করেছে বাংলাদেশ রেলওয়ে। রেলওয়ে সূত্রে জানা গেছে, সকাল 6:15টায় চট্টগ্রাম থেকে ছেড়ে আসা সৈকত এক্সপ্রেস ট্রেনটি নতুন সূচি অনুযায়ী ভোর ৫টা ৫০ মিনিটে চট্টগ্রাম স্টেশন ছেড়ে আসবে। অপরদিকে কক্সবাজার থেকে চট্টগ্রামগামী প্রবাল এক্সপ্রেস ট্রেনটি সকাল ১০টা ২০ মিনিটের পরিবর্তে সকাল ১০টায় কক্সবাজার স্টেশন ত্যাগ করবে। আগামী ১০ আগস্ট থেকে এই সময়সূচি কার্যকর হবে বলে জানান রেলওয়ের পূর্বাঞ্চলের উপপ্রধান পরিচালন কর্মকর্তা তারেক মোহাম্মদ ইমরান। জুলাই ২৪ এর ছাত্র জনতার আন্দোলন অগণিত প্রাণ বিসর্জনের মধ্য দিয়ে বিগত ১৬ বছরের স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়েছে, যা ১৬ জুলাই সারা দেশে শিক্ষার্থীরা ব্যাপক বিক্ষোভ ও সমাবেশ শুরু করলে পিছিয়ে ছিল না কক্সবাজারের মেয়েরাও। আজ শুনব কক্সবাজার সরকারি কলেজের শিক্ষার্থী জুলাই বিপ্লবের অকুতোভয় যোদ্ধা নাসিমা আক্তার পিঙ্কির বিপ্লবের দিনগুলোর স্মৃতি।
আন্দোলনকে বেগবান করার জন্য বাংলাদেশের অন্যান্য জায়গায়, আমাদের কেন্দ্রীয় ঢাকাতে বিভিন্ন জায়গায় যখন আন্দোলন হচ্ছে, ১৬ তারিখের আগে পর্যন্ত আমরা সামাজিক মাধ্যমে সেটাকে ছড়িয়েছি। কিন্তু ১৬ই জুলাই যখন আমাদের আবু সাইদ তাকে যখন ওপেনলি ফায়ার করা হয়, তখন আসলে আমরা আমাদের যে ভেতরের যে একটা সামান্যতম ভয় সেটাও কেটে যায়। আন্দোলনের যে একটা অনুপ্রেরণা সেটা আমি গর্বিত যে সে ১৬ তারিখ থেকে আন্দোলনে নিজেকে সঁপে দিতে পেরেছিলাম। আসলে পারিবারিক একটা তো বাধা থাকে, সেই বাধার গণ্ডিটা পেরিয়ে সর্বপ্রথম বাড়ি থেকে পা দিয়ে বের হই। আমার পাশেরই প্রতিবেশী এক ছোট বোনকে নিয়ে এবং আরও কয়েকটা কলেজের ছোট বোনদেরকে নিয়ে আন্দোলনে চলে যাই এবং সেখানে গিয়ে দেখি আসলে আমরা তিনজন ছাড়া ওই মুহূর্তে কোনো মেয়ে ছিল না। বিকেলবেলা আমরা যখন সিটি কলেজ থেকে শুরু করে লিং রোড মোড় পর্যন্ত যাই, সে লিং রোড মোড় থেকে আবার আমরা আন্দোলন নিয়ে যখন আসছিলাম, সাবমেরিন কেবল বরাবর আসার পরে আমাদের সাথে আরো কিছু মাদ্রাসার বোনেরা যুক্ত হয়। আমরা তখন আরেকটু সাহস পাই। এই যে ১৬ তারিখ আন্দোলনের শুরু, আসলে এই আন্দোলনটা আর থেমে থাকেনি। ১৬ তারিখ থেকে প্রত্যেকটা দিন আন্দোলনে থাকার চেষ্টা করেছি। মাঝখানে যখন আপনারা জানেন যে ওয়াইফাই ছিল না, নেট ছিল না, আমরা হয়তো যোগাযোগ করতে পারিনি, কিন্তু কোনো না কোনোভাবে আমরা আন্দোলন চালিয়ে গিয়েছিলাম। এইভাবে আন্দোলনটা আসলে আমরা চালিয়ে গিয়েছিলাম।
মহেশখালীতে বন বিভাগের অভিযানে অবৈধভাবে কাটা গাছ জব্দ করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে শাপলাপুর বিট কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল ইসলামের নেতৃত্বে বন বিভাগ শাপলাপুরের সাইটমারা এলাকায় এই অভিযান পরিচালনা করে। এ সময় সহকারী বিট কর্মকর্তা সহ বনকর্মীরা উপস্থিত ছিলেন। বিট কর্মকর্তা আশরাফুল ইসলাম জানান, এই অভিযানে অবৈধভাবে কেটে রাখা মোট ২৬ ফুট গাছ জব্দ করা হয়। তিনি আরও জানান, এ বিষয়ে বন আইনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
কক্সবাজার জেলা ফুটবল খেলোয়াড় সমিতির প্রতিনিধি সভা ও আত্মপ্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমাদের রক্তে ফুটবল, হারানো গৌরব ও সম্মান ফেরাবই, এ স্লোগানকে সামনে রেখে জেলা ফুটবল খেলোয়াড় সমিতির আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামের ইনডোরে গতকাল দিনব্যাপী অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সাবেক সহসভাপতি জসিম উদ্দিন। সাবেক কৃতি ফুটবলার মোহাম্মদ উমর ফারুকের সভাপতিত্বে এ সময় জেলা ক্রীড়া সংস্থার নেতৃবৃন্দ সহ জেলা ও বিভিন্ন উপজেলার সাবেক ক্রীড়াবিদেরা উপস্থিত ছিলেন। সভায় বক্তারা ফুটবল খেলার মান উন্নয়ন, হারানো ঐতিহ্য ফিরিয়ে আনা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। সভা শেষে জাহেদুল্লাহ জাহেদকে সভাপতি, উমর ফারুককে সিনিয়র সহসভাপতি ও মোহাম্মদ হানিফকে সাধারণ সম্পাদক করে ৮৫ সদস্য বিশিষ্ট কক্সবাজার জেলা ফুটবল খেলোয়াড় সমিতি গঠন করা হয়। রামুতে পুকুরের পানিতে ডুবে এক শিশুর প্রাণহানি হয়েছে। এ সময় অপর এক শিশুকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করা হয়। গতকাল উপজেলার জোয়ারিয়ানালা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের মৌলভীপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত শিশু রবিউল আলম সদর উপজেলার ভারুয়াখালী ইউনিয়নের পশ্চিম ঘোনারপাড়া এলাকার রবিউল হাসানের ছেলে। অপর শিশু মোহাম্মদ আনাস জোয়ারিয়ানালা মৌলভীপাড়া এলাকার সাইফুল ইসলামের ছেলে। জোয়ারিয়ানালা ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ সুহেল জানান, শিশু দুটি বাড়ির পাশের দোকানে যাওয়ার সময় পার্শ্ববর্তী পুকুরের পানিতে পড়ে যায়। স্থানীয়রা তাদের উদ্ধার করে রামু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রবিউল আলমকে মৃত ঘোষণা করেন। রামু থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ তৈয়বুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সকাল ৯টা ৫৮ মিনিটে, চলবে বিকেল ৪টা ৫ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টো বেজে ৩০ মিনিটে।